ওমিক্রন এক্সবিবি প্রতিরোধে চট্টগ্রাম রেড ক্রিসেন্টের সচেতনতামূলক কার্যক্রম অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল মোস্তফার প্রতিবেদনে। করোনা ভাইরাসের নতুন ও মারাত্মক ভ্যারিয়েন্ট ওমিক্রন এক্সবিবি প্রতিরোধে চট্টগ্রামে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে বাংলাদেশ red crescent society Chattogram city unit. এ কর্মসূচির অংশ হিসেবে আগ্রাবাদ মোড় ও আশেপাশের এলাকায় দিনব্যাপী লিফলেট বিতরণ, সচেতনতামূলক মাইকিং, মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত সচেতনতামূলক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ও সিটি রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন এক্সবিবি পূর্বের চেয়ে বেশি সংক্রামক। এর মোকাবেলায় চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে আইসোলেশন সেন্টার প্রস্তুত রাখা হয়েছে। তবে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলাই এখন সবচেয়ে জরুরি। তিনি চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের এই উদ্যোগের প্রশংসা করেন এবং সংশ্লিষ্ট সকল স্বেচ্ছাসেবকদের আন্তরিক ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি ডেঙ্গু ও চিকুনগুনিয়ার সম্ভাব্য প্রাদুর্ভাব সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানান। সিটি রেড ক্রিসেন্টের যুব প্রধান আনম তামজিদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের কার্যকরী পর্ষদের সদস্য নিজামুল আলম খান, জিয়াউল হক সোহেল, মোহাম্মদ মেহেদি হাসান রায়হান, ফারহানাজ মাবুদ সিলভি, মোহাম্মদ এনামুল হক, যুব উপপ্রধান মুজাহিদুল ইসলাম রানা এবং দুর্যোগ ও মানবিক সাড়া প্রদান বিভাগের প্রধান রকিবুল ইসলাম। এই কার্যক্রমে যুব রেড ক্রিসেন্টের শতাধিক স্বেচ্ছাসেবক উপস্থিত ছিলেন।
আমি আসলে রেড ক্রিসেন্টর বহুত দীর্ঘদিন ধরে যুক্ত ছিলাম। দুই হাজার এক দুই হাজার আট সালে তাই রেড ক্রিসেন্টের ভাইস চেয়ারম্যান আসলাম জেলা, এখন পদাধিকার বানাই সিটি রেড ক্রিসেন্টের চেয়ারম্যান। তো কাজে রেড ক্রিসেন্ট ইন দীর্ঘদিন ধরেই তারা হাজ করেন, ইভেন যুদ্ধ তো যদি কে ঢুকিত না পারলে রেড ক্রিসেন্টের ঢুকিবার অধিকার রাখে। কাজে আজিয়া ইতারা যে উদ্যোগখান লই আসলে খুবই ভালো উদ্যোগ। ইয়ে নাই বারবার হইতে পারছিলাম যে মাস্ক পরিধানের কোনো বিকল্প নেই। আর যদি এখন বিশেষ করে কোভিড ওমিক্রন এক্সবিবি যেটা ওই যে ভ্যারিয়েন্ট, এবার যদি আর রক্ষা পাইতাম চাই তাহলে আর তো অবশ্যই অবশ্যই মাস্ক পরিধান করা পড়বে। এবং আর আর এর বাইরে আবার ডেঙ্গু আছে এবং চিকুনগুনিয়া, ইনও কিন্তু ভাইরাল ডিজিজ। এই নারাতে জিয়ান গরম পড়িব যত্রতত্র ডাবের খোসা বা প্লাস্টিক পলিথিন ইনারাতে ফেলন যেতে ফেললে ইন কিন্তু পানি জমবে, এটি মশার লার্ভা হইব। কাজে আমি জিয়ান মনে করি যে কোভিড ওমিক্রন হল আমাদের ভেরি ইম্পর্টেন্ট, যদি একটা ছোঁয়াচে রোগ ভাইরাল ডিজিজ, আরাতে এই মাস্ক পরিধান গরম পড়বে। এবং আরাতে যে হাত ইন যদি যেহেতু হ্যান্ডশেক করি আমরা সবসময় হ্যান্ড স্যানিটাইজার আরাতে ক্লিন গরম পড়বে। সাবান দিয়ে যদি আমরা দিই তাহলে বিশ সেকেন্ড ধরে আমরা হাতটা নষ্ট গরম করি, তাহলে জীবাণু আর থাকবে।
যুব রেড ক্রিসেন্ট চট্টগ্রাম সিটি ইউনিটের এই সচেতনমূলক কার্যক্রম, মাস্ক বিতরণ, লিফলেট বিতরণ কতদিন যাবত চলবে? আর বর্তমান যে ওমিক্রন ভাইরাস, ওমিক্রন এক্সবিবি, এই ভাইরাসে যুব রেড ক্রিসেন্ট চট্টগ্রাম সিটি ইউনিট কতটুকু কার্যক্রম ভূমিকা পালন করবে?
ধন্যবাদ। আপনারা জানেন যেটা হচ্ছে আমরা বিগত সময়ে যে করোনার প্রভাব ছিল, করোনা যখন হচ্ছে মানুষের জীবন যখন বিপন্ন ছিল তখন হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবকরা আইসিইউ থেকে শুরু করে স্প্রে থেকে শুরু করে ও সব জায়গায় আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করছে, কাজ করেছিল। তার ধারাবাহিকতায় নতুন যে ভেরিয়েন্ট ওমিক্রন এক্স বিবি ভেরিয়েন্টের যখন চট্টগ্রামে সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, সেই বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই আমাদের চট্টগ্রাম সিটির ভলান্টিয়াররা সর্বদা প্রস্তুত ছিল। এখন আজকে থেকেই ওনারা হচ্ছে মাঠে নেমেছে মানুষদেরকে সচেতন করার জন্য। আজকে আমরা হচ্ছে লিফলেট বিতরণ, তারপর হচ্ছে মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার বিতরণের মাধ্যমে আমরা শুরু করছি। এই কার্যক্রম আমাদের যতদিন পর্যন্ত করোনার যে সংক্রমণ কমবে না ততদিন পর্যন্ত হচ্ছে আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। বিশেষ করে আমাদের যে স্কুল কলেজ যে কার্যক্রম আছে সেই কার্যক্রমের মাধ্যমেই আমরা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা স্কুলে বাচ্চাদেরকে সচেতন করার জন্য আমরা মূলত কাজ করব। এর পাশাপাশি আমাদের যে অ্যাক্টিভিটিগুলো, কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো চলমান থাকবে। আমরা আশা করছি আমাদের সচেতনতার মাধ্যমে জনগণকে আমরা কিছুটা হলেও এই প্রাদুর্ভাব থেকে আমরা রক্ষা করতে পারবো।
আপনাদের এই সচেতনমূলক কার্যক্রমে জনগণ কতটুকু সচেতন হবে, জনগণের কতটুকু সচেতনতায় প্রভাব ফেলবে?
আমরা আশা করছি যে চট্টগ্রাম বিভিন্ন জোনগুলোতে যেহেতু আমরা প্রচারণা করছি, প্রচারণাটা জনগণের মনে আনার জন্য আমরা যত কার্যক্রম দরকার সবগুলোই আমরা করছি। স্যানিটাইজেশন বিতরণ, তারপর মাস্ক বিতরণ থেকে শুরু করে মাইকিং করা, সবকিছু কার্যক্রম করছি। এবং আজকে কয়েকদিন যাবৎ যত যখন কার্যক্রম চলছে, অনেক মানুষের রেসপন্স করছে আমাদের কার্যক্রমগুলোতে এবং তারা আমাদের এই কাজে খুশি হচ্ছেন। আজকে চট্টগ্রাম মেয়র যিনি আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, তিনিও কিন্তু আমাদের কার্যক্রমে আরো কিছু রোডম্যাপ দিয়ে দিয়েছেন। তো আমরা চেষ্টা করব রেড জোন বা ইয়েলো জোন, এই জোনগুলোতে আমরা কাজ করা, যেগুলো এখনো পর্যন্ত চিহ্নিত করা হয়নি, চিহ্নিত করলে আমরা সেখানে আরো সচেতনমূলক কার্যক্রম করবো এবং মানুষের মনে আরো সচেতনতা বাড়ানো যাবে।
Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।